হ্যালো বন্ধুরা, ফরিদ আহমেদ ট্রাভেলিংসের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে একটি রাশিয়া নিয়ে গুরুত্বপূর্ণ একটা ভিডিও শুরু করছি, আপনারা মনোযোগ দিয়ে দেখুন এবং শুনুন। তার কারণ বিভিন্ন ভিডিওতে দেখতেছি রাশিয়ায় আমাদের প্রবাসী ভাইয়েরা সেনাবাহিনীতে কেন যোগ দেয়। তার কারণ শুধু আমাদের বাংলাদেশি ভাইরাই না, এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এই সমস্ত দেশের মানুষও সেনাবাহিনীতে যোগ দেওয়া থাকে। তার কারণ এরা মোটা অঙ্কের টাকার লোভে এবং নাগরিকত্বর আশায়, এই জন্য এরা জেনে শুনেই ইউক্রেন রাশিয়া যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু এই জিনিসটা আমার মনের থেকে এটা ঠিক না। তার কারণ যেহেতু বাবা মায় অনেকগুলো টাকা পয়সা খরচ করে এদেরকে বিদেশে পাঠিয়েছে, বাই চান্স যুদ্ধের মধ্যে যদি একটা ক্ষতিগ্রস্ত হয়ে যায় ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, কিন্তু এদের বাড়ির পরিবারগুলো কিভাবে চলবে? এই পরিবারগুলো তো এই প্রবাসী ভাইদের দিকে তাকিয়ে থাকে, অথচ এরা সামান্য কিছু অর্থের লোভে এই সমস্ত বিপজ্জনক কাজে লিপ্ত হয়ে যায়। আসলে এটা কিন্তু রাশিয়ার সরকার, এরা কিন্তু জোরপূর্বকভাবে এগুলো নিয়োগ দেয় না। এগুলো ওরা লোভনীয় একটা অফার দেয়, সেই অফারের কারণে এই প্রবাসী ভাইয়েরা এই সেনাবাহিনীতে যোগ দেয়। সেই জন্য আমি মনে করি এই সমস্ত কাজের থেকে বিরত থাকাই ভালো। তার কারণ রাশিয়াতে যদি ওয়ার্ক পারমিট ভিসায় কাজ করে লেবারেও, তাহলে সর্বনিম্ন লাখ টাকা ইনকাম করা যায়। আর যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকে তাহলে 1 লাখ টাকার অধিক ইনকাম করা যায়। তাহলে কেন এত বড় রিস্ক নেওয়ার দরকার আছে বলে আমি মনে করি না। তাই এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম।